আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছো, স্যার কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো কথা বাড়াবো না, আমরা আজকে নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর উভয় ক্লাসের জন্যই প্রযোজ্য কম পড়ে রসায়নের বাজিমাত। আমরা ইলেকট্রন বিন্যাসের সূত্র দুইটা আছে, একটা আর হচ্ছে এই একটা, বুর এবং রাদারফোর্ড, তাদের অনেক পরিশ্রমের ফসল এগুলি আমরা বুক করছি। তাদের দেখানো পথেই আমরা আজকে নতুন কারিকুলামের আলোকে বিজ্ঞানের নবম এবং অষ্টম শ্রেণীর এই ইলেকট্রন বিন্যাস করে আমরা অনেক তথ্য এখানে সন্নিবেশিত করেছি, যা আমরা খুব সহজেই কম পড়ে আমরা রসায়ন শিখতে পারবো। বুঝতে পারছো? কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। এখন দেখো ইলেকট্রন বিন্যাসের সূত্র 2n square, যেখানে n সমান 1 2 3 4 ইত্যাদি। এরপরে দেখো আরেকটা সূত্র আছে, SPDF, এগুলি অরবিটাল বলে। কি বলে? অরবিটাল। আর এন রে কি বলে? প্রধান কোয়ান্টাম সংখ্যা বা কক্ষপথের নাম্বার। 1 নম্বর কক্ষপথ, 2 নম্বর কক্ষপথ, 3 নম্বর কক্ষপথ, 4 নম্বর কক্ষপথ, আর এটা হলো SPDF। এগুলি পরে আরো বেশি জানবা, এখন এত বেশি জানলে তোমাদের শেখা হবে না, এই জন্যে পরে কথা বলবো অন্য ভিডিওতে। SPDF দ্বারা কিভাবে আমরা সূত্র লিখি তোমাদের বইয়ে এটা আছে, আমি এখানে উপস্থাপন করছি। দেখো এই যে ইলেকট্রন বিন্যাসের শুরুটা হলো এখান থেকে, ও লাইন হলো প্রথম লাইন, এই 2 নম্বর লাইন, এটা হলো 3 নম্বর লাইন, এটা হলো 4 নম্বর লাইন, এটা হলো 5 নম্বর লাইন, এটা হলো 6 নম্বর লাইন, এটা হলো 7 নম্বর লাইন। আর একটা কথা মনে রাখতে হবে, SPDF এ সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, এস এ সর্বোচ্চ 2টা ধরে কমও থাকতে পারে, পিতে সর্বোচ্চ 6টা কমা থাকতে পারে, ডিতে সর্বোচ্চ 10টা কমা থাকতে পারে, এফ এ সর্বোচ্চ 14টা কমও থাকতে পারে। এটা আমার জানা থাকতে হবে, বুঝছো? এখন দেখো আমরা 1 নম্বর থেকে শুরু করছি। হাইড্রোজেনের প্রতীক, পর্যায় সারণীর প্রথম মৌলের নাম হইল হাইড্রোজেন। তো হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? জেড দ্বারা প্রকাশ করে, 1। এরপর হাইড্রোজেনের প্রোটন সংখ্যা পি দ্বারা প্রকাশ করে। পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা সমান, কিন্তু এখানে চার্জ আছে প্লাস, প্রোটনের চার্জ কি? প্লাস। হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা প্রোটন এনে দিছি, প্রোটন ইলেকট্রন সমান, এটা বোঝার জন্যে, প্রোটন ইলেকট্রন সমান এটা বোঝার জন্যে। কোনো পরমাণুতে প্রোটন ইলেকট্রন কি, এটা হলো প্লাস চার্জ, এটা হলো মাইনাস চার্জ। প্রোটন ইলেকট্রন সমান এই জন্য দিছি। প্রোটন যতটা ইলেকট্রন ততটা, প্রোটন যতটা কোনো মৌলে প্রোটন যতটা ইলেকট্রন ততটা। মজার একটা ব্যাপার আছে দেখো, প্রোটন +1 ইলেকট্রন -1, বিয়োগ করলে কত হয়? 0। এই জন্যে নিরপেক্ষ হয়ে যায়। এটা পরে আলোচনা করব। এরপরে হাইড্রোজেনের পারমাণবিক ভর কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা প্রকাশ করে। আমরা মুখস্থ করছিলাম গত ক্লাসে, হাইড্রোজেন এর পারমাণবিক ভর হইল আপেক্ষিক পারমাণবিক ভর লিখলে ভালো হবে, আপেক্ষিক পারমাণবিক ভর লিখলে ভালো হবে, আপেক্ষিক পারমাণবিক ভর হইল এ সমান 1। আমরা মুখস্থ করছিলাম 1 4 7 9 11 12 14 16, তোমাদের গত ভিডিওতে লিখে দেওয়া আছে 1 4 7 9 11 12 14 16 19 20 23 24 27 28 31 32 35.5 40 39 40 45 48, এভাবে মুখস্থ করে দেওয়া আছে, লিখে দেওয়া আছে, একটু স্মরণ করাই দিলাম, বুঝছো? এরপরে দেখো হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা কি দিয়ে প্রকাশ করে? এন দ্বারা প্রকাশ করে, ছোট হাতের এন দ্বারা প্রকাশ করে। সূত্রটা কি? এ মাইনাস পি, এ মানে ভর, পি মানে প্রোটন। তাহলে এর মান কত? 1, পির মান কত? 1, বিয়োগ করলে কত হবে? 0। তাই হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা কত? অবজেক্টিভে আসতে পারে 0। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস একটু কিতা, ওই দেখো এই যে প্রথম লাইন, এখান থেকে শুরু করতে হবে। 1 নম্বর লাইন, 1 নম্বর লাইনে কি আছে? কি আছে? 1s। Electron কয়টা আছে? একটা। কয়টা আছে? একটা। তাহলে 1s লিখবা, আর ইলেকট্রন সংখ্যাগুলি উপরে পাওয়ারের মতো দেওয়া লাগে। কিভাবে দেওয়া লাগে? পাওয়ারের মতো। তাহলে ইলেকট্রন কয়টা আছে? একটা। বুঝতে পারছো? এরপরে দেখো হাইড্রোজেনের গ্রুপ নম্বর, কোনো কক্ষপথে একটি দুইটি যদি থাকে, একটাই মাত্র কক্ষপথ আছে, একটাই ইলেকট্রন আছে, তাহলে গ্রুপ নম্বর পর্যায় সারণীতে হাইড্রোজেনের গ্রুপ নম্বর কত? 1। তোমরা পর্যায় সারণী খুলে দেখো, বই খুলে দেখো, মিলায় দেখো, হাইড্রোজেনের গ্রুপ নম্বর কত আছে? 1। হাইড্রোজেনের পর্যায় নম্বরও দেখো 1। এটা মূলত হাইড্রোজেন অধাতু, কিন্তু ধাতুর মতো আচরণ করে, এটা পরে কথা বলবো। ধাতু কি করে? ইলেকট্রন ত্যাগ করে। কিভাবে করে? এইভাবে। এই যে দেখো হাইড্রোজেন কি করছে? একটা ইলেকট্রন ত্যাগ করছে। ত্যাগ করলে তীর চিহ্নের বাইরে লেখা লাগে, বুঝতে পারছো? এই যে জিনিসটা আমার দরকার। এত কিছু পড়ার উদ্দেশ্য হলো এই যোজনী জানতে হবে, আর যোজনী জানলেই কেবল আমরা ওই সংকেত লিখতে পারবো। যেমন একটা জিনিস তোমার দেখাই, হাইড্রোজেন।
আর অক্সিজেন, এটার যোজনী 1, এটার যোজনী 2। এখন কি হবে দেখো, এই 2 এসে পড়বো এইখানে, বুঝতে পারছো? এই 2 এসে পড়বে এইখানে, আর এই 1 যাইব এইখানে। ওই দেখো সংকেত হয়ে গেছে, পানির সংকেত হয়ে গেছে, এটা পানি। এভাবে আমরা পরে আলোচনা করব। এখন তোমাদেরকে একটু এক্সাম্পল দেখাইলাম আর কি। আমরা যোজনী ছাড়া হাইড্রোজেন যোজনী 1, অক্সিজেন যোজনী 2, এই 2 এসে পড়বো এইখানে, এই দেখো এখানে আসছে, আর 1 যাইবো এইখানে, 1 তো লেখা লাগে না, বুঝতে পারছো? দেখাইলাম আর কি যোজনীর প্রয়োজনীয়তাটা কি। আমরা সংকেত জানতে হলে আমাদের যোজনী জানতে হবে, এই জন্যে আমরা এগুলি পড়ছি। পরে দেখো 2 নম্বরে কি আছে, দেখো 2 নম্বরে আছে তোমার হিলিয়াম। কি আছে? হিলিয়াম। কি আছে? হিলিয়াম। ওই দেখো কম পরেই আমরা লেখা হয়ে যায়, দেখছো? হিলিয়ামের প্রতীক কত? প্রতীক কি? এইচ। ওই দেখো অনেক সুন্দর করে লেখা হয়ে গেল, দেখছো? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়াম, তাই না? সবটি হিলিয়াম, তাই না? আমরা এখন হিলিয়ামের কাজ করতেছি, তাই না? এই তো হয়ে গেল হিলিয়াম হয়ে গেল নাকি? এই তো হয়ে গেল। এখন দেখো হিলিয়ামের প্রতীক কি? এইচ। কম পরেই লেখা হয়ে গেল। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। কত? 2। প্রোটন সংখ্যা কত হবে তাইলে বলো তো? সমানই তো হবে, 2 হবে, বুঝতে পারছো? ইলেকট্রন সংখ্যা কত হবে? চার্জ কত? ইলেকট্রনের চার্জ কি? মাইনাস, মাইনাস দিতে হবে, তাই না? এবার হিলিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? 1 4, ওই যে পড়ছিলাম আমরা 1 4 7 9 11 12। হিলিয়ামের নিউট্রন সংখ্যা কত হবে? ওই দেখো এর মান কত? এর মান কত বলো তো? এই দেখো এর মান 4, বুঝতে পারছো? পির মান কত? এই দেখো 4 2। আমাদের কত হইল? এখানে তো পি থাকবে, -2 সমান কত হইল? 2। অনেক সুন্দর করে দেখা যাচ্ছে, তাই না? এখন দেখো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, তাহলে এখানে কত হবে? এই দেখো 1 নম্বর শুরুটা এখান থেকে, 1 নম্বর এসে কয়টা ইলেকট্রন আছে? অর্থাৎ 2টা ইলেকট্রন আছে, ওই দেখো 2, তাহলে এখানে কত হবে? 2। বুঝতে পারছো? অনেক সুন্দর। হিলিয়ামের গ্রুপ নম্বর এটা মুখস্থ করতে হবে। হিলিয়াম কিন্তু 18 নম্বরে আছে, বুঝতে পারছো? হিলিয়ামের পর্যায় কত? 1। হিলিয়াম কিন্তু নিষ্ক্রিয়, হিলিয়াম কি? নিষ্ক্রিয় গ্যাস, এটা ত্যাগও করে না, গ্রহণও করে না, মনে রাখবে। এই লাইন কিন্তু এই ক্ষেত্রে প্রযোজ্য না, বুঝতে পারছো?
হিলিয়াম কি? নিষ্ক্রিয় গ্যাস। হিলিয়াম কি? নিষ্ক্রিয়। এই লাইন কিন্তু প্রযোজ্য না, বুঝতে পারছো? এটা অন্য ক্ষেত্রে প্রযোজ্য হবে। হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস, এই লাইন কিন্তু হিলিয়ামের জন্য না, বুঝতে পারছো? এই জন্য হিলিয়াম আমি চেঞ্জ করি নাই, দেখো এগুলো চেঞ্জ করি নাই, বুঝতে পারছো? এরপরে দেখো আমরা পরবর্তীতে যাই। হিলিয়াম তোমরা বুঝছো? আস্তে আস্তে বুঝবো, দেখো অনেক সুন্দর এগুলি হিলিয়াম। এরপরে দেখো নাম কি? লিথিয়াম। এরপরে নাম কি? লিথিয়াম। এরপরে নাম কি? লিথিয়াম। লিথিয়াম, বুঝতে পারছো? লিথিয়াম। আমরা কম লেখেই অনেক কিছু করতে পারি, দেখছো? এই যে তথ্য, অনেক তথ্য দেওয়া হয়েছে তোমাদের এখানে, বুঝছো? এই তথ্যগুলি তুমি যদি আস্তে আস্তে লেখো, আস্তে আস্তে শিখো, আমার মতো যদি শিখিলাও, তুমি অনেক ভালো পারবে। হিলিয়ামের প্রতীক কি? লিথিয়ামের প্রতীক কি? এলআই। লিথিয়ামের প্রতীক কি? এলআই। পারমাণবিক সংখ্যা কত? 3। ওই দেখো 3, কত সুন্দর হয়ে গেছে। প্রোটন সংখ্যা কত হবে? 3 তো হবে, তাই না? এখানে কত হবে? 3 তো হবে, তাই না? এখানে সব লিথিয়াম লিখবা, এলআই লিখবা, এলআই লিখবা, এলআই লিখবা, এলআই লিখবা, এলআই লিখবা, এলআই লিখবা। এখানে শুধু লিখে দেই, লিথিয়ামটা লিখে দেই, এলআই, সব জায়গায় লেখা দেই। এইটা হইল তোমার ধাতু। এখন দেখো লিথিয়ামের প্রতীক এলআই, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3, জেড দ্বারা প্রকাশ করে, মনে রাখবা। লিথিয়ামের প্রোটন সংখ্যা পি সমান কত? চার্জ, প্রোটনের চার্জ ধনাত্মক চার্জ হচ্ছে +3। লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত, চার্জ কি -3, বুঝতে পারছো? লিথিয়ামের আপেক্ষিক পারমাণবিক কত? 1 4 7। ওই তো মুখস্থ মাঝে আছে, মুখস্থ কিছু করাই লাগে, বুঝছো? মুখস্থ ছাড়া তুমি ভালো কিছু করতে পারবে, কিছু মুখস্থ থাকাই লাগে, বুঝছো? লিথিয়ামের নিউট্রন সংখ্যা কত হবে? তাহলে এর মান কত দেখো তো, এর মান কত বলো না? এই তো তোমার সামনেই আছে 7। প্রোটনের মান কত দেখো তো? 3। কত হবে? 4। অনেক সুন্দর, দেখছো? অনেক সুন্দর। এখন লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হয়ে দেখো, 1 নম্বর লাইনে প্রথমে কি আছে? 1s। 1s এ কয়টা হবে? 2টা। এখানে একটু কিন্তু কয়টা ইলেকট্রন মনে আছে তো? 3টা। তাইলে পরের লাইনে কি আছে দেখো, 1s 1 নম্বর লাইন শেষ, পরের লাইনে কি আছে দেখো 2s। 2s কয়টা হবে? হিসাব কিন্তু ঠিক রাখতে হবে, 3 কিন্তু ঠিক রাখতে হবে। ওই দেখো 2 আর একে 3, 2। 1 নম্বরে আছে কয়টা? 2টা। 2 নম্বর কক্ষপথে কয়টা আছে? একটা।
বুঝতে পারছো? অনেক সুন্দর। গ্রুপ নাম্বার কত হবে? শেষ কক্ষপথে কত আছে দেখো তো? 1। তাহলে গ্রুপ হবে কত? 1। অনেক সুন্দর, দেখছো? পর্যায় কত হবে? পর্যায় কত হবে? ওই দেখো, এই দেখো ইলেকট্রন কয়টা কক্ষপথে আছে? প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে একটা। তাহলে কয়টা কক্ষপথ? কক্ষপথ চিনো তোমরা? একটু দেখাই দিই। এটা যদি নিউক্লিয়াস হয়, এই যে দেখো কক্ষপথ, এই যে দেখো কক্ষপথ, দেখছো? প্রথম কক্ষপথে কয়টা? দুইটা। পরের কক্ষপথে কয়টা? একটা। বুঝতে পারছো? এগুলি আরেক ভিডিওতে আমরা আঁকবো, জায়গার কম এই জন্য দিই নাই। বুঝতে পারছো? এই তো হয়ে গেল। তাহলে কয়টা কক্ষপথে আছে? দুইটা কক্ষপথে আছে। অনেক সুন্দর, বুঝতে পারছো? আচ্ছা, দিয়ে দিলাম তো, দেখা মুছলাম কেন? দিয়ে দিলাম, দিয়ে দিলাম তো আর মোছার দরকারটা কি? মোছার আর দরকারটা কি? ওই দেখো লিথিয়াম হয়ে গেছে, দেখছো? তাহলে কক্ষপথ কয়টা আছে? প্রথম কক্ষপথে কয়টা? দুইটা। পরের কক্ষপথে কয়টা? একটা। অনেক সুন্দর, দেখছো? এটা তুমি নামটা লিখে দিতে পারো নিচে, সমস্যা নাই, সাইডে লিখে নাম লিখে রাখতে পারো। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের চিত্র, তাই না? লিথিয়ামের গ্রুপ নাম্বার পাইলাম 1, পর্যায় নম্বর কত পাইলাম? ওই কয়টা পর্যায়ে আছে? দুইটা কক্ষপথে আছে, তার মানে 2। লিথিয়াম কিন্তু অধাতু না, লিথিয়াম কিন্তু অধাতু না, ধাতু। লিথিয়ামে কি করে? লিথিয়ামে কি করে? ধাতু হইলে ইলেকট্রন ত্যাগ করে। কয়টা ত্যাগ করবে? ওই যে শেষ কক্ষপথে যতটা আছে ততটা ত্যাগ করবে। তাহলে এখানে শুধু এলআই লিখলেই কিন্তু হয়ে যায়। দেখো যোজনী কত হবে? যোজনী কত হবে? 1 হবে। বুঝতে পারছো? অনেক সুন্দর। এরপরে আমরা যাই আস্তে আস্তে, তোমরা খাতা কলম নিয়ে বসছো, লিখতে থাকো। লিথিয়ামের পরে কি? লিথিয়ামের পরে কি? বেরিলিয়াম। লিথিয়ামের পরে কি? বেরিলিয়াম। আমরা আস্তে আস্তে লিখবো, এগুলি হয়ে যাবে, বুঝছো? কিছু হাত দিয়ে মুছলে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি কিছু মুছে দিই, তোমরা একটু অপেক্ষা করো, হয়ে যাবে। এই তো হয়ে গেল, তাই না? এখন দেখো বেরিলিয়াম, বেরিলিয়াম অনেক সুন্দর। আমি তো সব করে দিতে পারবো না, আমি কয়টা করে দিই পরে। তুমি বিই প্রতীক কি লিখে দেওয়া আছে, বিগত ভিডিওতে লিখে দেওয়া আছে, তোমরা ভিডিও যে লেখছো যে খাতাটা সামনে রাখো। এখানে এখানে বিই লেখবা, তাই না? এখন দেখো পারমাণবিক সংখ্যা কত? 4। এখানে কত হবে? 4। আমি তো না দেখে লিখতে পারছি, দেখো, দেখছো 1 4 7 9 হবে। এখন ওই যে মুখস্থ বিদ্যা, 1 4 7 9 হবে। এই দেখো কত সুন্দর, বুঝতে পারছো? এরপরে এখানে বোধহয় হিসাব লেখা মোছা হয়ে গেছে নাকি? আগের হিসাব লেখা হয়েছিল না নাকি? আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিই। এ মাইনাস পি, নিউট্রন সংখ্যা, তাই না? বোধহয় লেখা হয়েছিল না। আচ্ছা ঠিক আছে, তোমরা আগের মতো লিখে নিবা, সমস্যা নাই। এর মান কত? 9। পির মান কত দেখো তো? 4। সমান কত হইব? 5। একেবারেই সোজা, দেখছো? আগেটা লেখা হয়েছে না, তোমরা বের করে লিখে নিও। হ্যাঁ, এখন দেখো বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস 1s2, ওই দেখো 1 নম্বর কক্ষপথে কে আছে? 1s, 1s2। 2 নম্বর কক্ষপথে কে আছে? 2 নম্বর পথে কে আছে? 2s। কয়টা হবে? ওই যে মনে রাখতে হবে, এই দেখো 4, তাহলে কয়টা হবে? এসে কয়টা ধরে? এই যে লেখা আছে কয়টা? এসে হইলো 2টা, পিতে 6টা। তাহলে আমরা এসে কয়টা হবে? সর্বোচ্চ কিন্তু 2টাই ধরতে পারে, বেশি কিন্তু দেওয়া যাবে না। তাহলে এখানে কত হবে? 1 নম্বরে কয়টা? 2টা। 2 নম্বরে কয়টা? 2টা। এখানে আরেকটা দিয়ে দিই, তাহলে কি হয়ে যাবে? বেরিলিয়াম হয়ে যাবে। কত সুন্দর দেখছো, লেখা যে লিখছি কম পরে রসায়নের বাজিমাত, এখানে সারা রসায়নের পড়া হয়ে যাচ্ছে। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবা, যত বেশি করবা তত বেশি রসায়ন পারবা, বুঝতে পারছো? এই দেখো এখন বেরিলিয়ামের গ্রুপ নম্বর কত হবে? ওই দেখো শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 2টা। এই তো 2 লিখে ফেললাম, দেখছো? কয়টা কক্ষপথে ইলেকট্রন আছে? একটা কক্ষপথে 2টা, পরের কক্ষপথে 2টা, তাহলে কক্ষপথ কয়টা? 2টা, তার পর্যায় 2, দেখাই তো ছিল। হ্যাঁ, এখন বেরিলিয়াম কিন্তু ধাতু, আম আম বেরিলিয়াম, আম মানে কি? আম মানে কি? ধাতু। এই দেখো কত সুন্দর। এখন কয়টা ত্যাগ করবে, এটা হলো প্রশ্ন। শেষ কক্ষপথে যতটা থাকে ততটা ত্যাগ করবে, বুঝতে পারছো? 2 প্লাস, এখানে একটা 2 দিতে হবে, বুঝতে পারছো? এই তো এখানেই সোজা। শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 2টা। তাহলে বেরিলিয়ামে 2টা ইলেকট্রন ত্যাগ করব, এই জন্য এন +2 দিলে হবে, 2 প্লাস দিলে হবে, +2 ইলেকট্রন। যোজনী কত হবে বলো তো? যোজনী কত হবে? 2 হবে। দেখছো অনেক সুন্দর। এটা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস না, বুঝতে পারছো? বুঝতে পারলি। এটা বেরিলিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলি কি ধাতু। আমযুক্ত ছাড়া হলে কি হবে? এরপরে দেখো বোরন।
কত সহজ দেখছো, অনেক সহজ তো। এই যে বোরনের প্রতীক হইল বি, পারমাণবিক সংখ্যা কত? 5, পরেরটাই তো সিরিয়াল তো ঠিকই আছে, 5। এখানে কত হবে? 5 হবে। দেখছো 1 4 7 9, পরেরটা কত? 1 4 7 9 11 হবে। এই দেখো 11। এই জন্য বলছিলাম মুখস্থ আগেই করে ফেলো, এই জন্য আমি গত ভিডিওতে এগুলো দিয়েছিলাম, বুঝছো? তো পারমাণবিক ভর কত? 11। এটা কত? 5। কত হবে? 6 হবে। অনেক সহজ দেখো। এরপরে দেখো এটা ডট ডট দেও, বি লেখো, কত সুন্দর দেখছো, অনেক সুন্দর দেখছো। তো বোরনের ইলেকট্রন বিন্যাস কি হবে? এই দেখো ইলেকট্রন কয়টা আছে? 5টা, তাই না? তাহলে দেখো এখানে একটা মজার জিনিস আছে, দেখো 2 নম্বরে খেয়াল করো, 2 নম্বরে 2s এ গেল 2টা, এরপরে লাইনে দেখো 2s 2 আসেনি, ওই যে 2 আছে। 2 নম্বর লাইন শেষে 3 নম্বর লাইনে আসতে হবে। আমাদের প্রথমে কি আছে? 2p, তাহলে 2p লিখবা, 2p কয়টা হলে হিসাব করে দেখতে হবে, 1 4 3 5, দেখছো তো 5টা হয়ে গেল। পরে তুমি লিখতে পারো এরকম, 1 নম্বর 2টা, 2 নম্বরও কয়টা? 3টা, বুঝতে পারছো? তো শেষ এখানে ই কেটে দেও, চিত্র হয়ে যাবে, 3টা হয়ে গেল, বোরনের চিত্র হয়ে গেল, দেখছো অনেক সুন্দর। এখন বোরনের গ্রুপ নম্বর কত? বোরনের গ্রুপ নম্বর কত? এই দেখো শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 3টা। কয়টা আছে? 3টা। যে 3 হয়ে যায় তখন কি লিখবা জানো? জানো না। 3 হয়ে গেলে 2-এর উপরে হয়ে গেলেই 10 যোগ করতে হবে। কি করতে হবে? 10 যোগ করতে হবে। তোমার পর্যায় সারণী মিলাই দেখো, এটা 13 নম্বরে আছে। 3-এর উপরে যদি হয়ে, অর্থাৎ 2-এর উপরে হয়ে গেলে এটা কত হয়েছে এখন? 3। তাহলে কি যোগ করতে হবে? তোমাদের বইয়ে লেখা আছে, নিয়মটা পড়ে নেবা। হ্যাঁ, আমি জায়গা কম তো জন্য লিখি নাই। 2-এর উপরে হয়ে গেলেই 10 যোগ করতে হবে, 2-এর উপরে হয়ে গেলেই 10 যোগ করতে হবে। 10 3 কত? 13। তো পর্যায় কত হবে? কয়টা কক্ষপথে ইলেকট্রন আছে? প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তাহলে দুইটা কক্ষপথই, তাই পর্যায় নম্বর 2 দিতে হবে। বোরন কিন্তু অধাতু, বোরন কি অ লিখে দিতে হবে। কি লিখে দিতে হবে? বোরন কিন্তু অধাতু। অধাতু কি করে? ইলেকট্রন গ্রহণ করে। অধাতু কি করে? ইলেকট্রন গ্রহণ করে। এইটাও তোমাকে জানতে হবে। ধাতু ইলেকট্রন ত্যাগ করে, অধাতু ইলেকট্রন গ্রহণ করে। কিভাবে গ্রহণ করে? ওই কয়টা গ্রহণ করব, এইটা হইল প্রশ্ন। এই শেষ কক্ষপথে যতটা আছে ততটাই গ্রহণ করব।
আরো নিয়ম আছে, আস্তে আস্তে পাইবা। গ্রহণ করলে কি হয়? এইরকম হয়। এই দেখো -3 মাইনাস, যতটা গ্রহণ করবে তার নাম্বারটা এখানে দিতে হবে। যোজনী কত হবে বলো তো? যোজনী কত হবে? এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি দরকার হয়েছে। যোজনী কত? 3। তিনটা গ্রহণ করলে যোজনী 3 হবে, দুইটা গ্রহণ করলে যোজনী 2 হবে, একটা ত্যাগ করলে যোজনী 1 হবে, দুইটা ত্যাগ করলে যোজনী 2 হবে। আস্তে আস্তে তুমি দেখতেই তো আসো, দেখবা, তাই না? খুব সহজ। দেখো এরপরে দেখো, আজকে বেশি লিখবো না, পরে যতটা লিখতে পারো তোমরা লিখবা। 5টাই থাকবে আজকে। কার্বন লিখে শেষ করে দেবো, তাই না? কার্বন লিখে আজকে শেষ করে দেবো। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বেশি লম্বা হলে তোমরা দেখতে পারতো না, একদিনে সব পারতাম না, তোমরা ছোটো মানুষ তো, এইমাত্র নাইনে ওঠো। কার্বন, কার্বন সি দ্বারা প্রকাশ করে, কি দ্বারা প্রকাশ করে? সি। ওই যে 5-এর পরে কত হবে? 6 হবে, এখানে তো হবে 6 হবে, এখানে কত হবে? 6। এরপরে দেখো 11 পরে কত? 11 12 12 12 12, 1 4 7 9 11 12, 1 4 7 9 11 12। দেখছো পারমাণবিক ভর হইলো, আপেক্ষিক পারমাণবিক ভর হইলো 12। এখানে কত হবে? 12 হবে। এখানে কত হবে? 6 হবে। বিয়োগ করলে কত হবে? 6 তো হবে, তাই না? এখন দেখো কার্বনের ইলেকট্রন বিন্যাস 6টা আনি, তাহলে পিতে কয়টা হবে দেখো? 1 নম্বরে কয়টা গেল? 2টা। 2 নম্বরে কয়টা গেল? 2টা। রইল কয়টা? 6টা থেকে 4টে গেলে কয়টা থাকে? 2টাই তো থাকবে। তারপর পিতে যাইব 2টা। তাহলে এখানে কত হইলো? 1 নম্বরে 2টা, 2 নম্বরে মোট আছে কয়টা? 4টা। হয়তো আরেকটা দিয়ে নিলাম এখানে, এটা কার্বন হয়ে গেল। দেখছো অনেক সুন্দর কার্বন হয়ে গেছে, মজা আছে, বুঝছো? কার্বনের গ্রুপ নম্বর ওই যে বলছিলাম 10-এর লোকে 10 যোগ 4 আছে, 2-এর বেশি, 2-এর বেশি হলেই 10 যোগ করতে হবে। অনেক সুন্দর, দেখছো কত মজায় মজায় তোমরা শিখতেছো, কত ভালো লাগবে, দেখছো অনেক সুন্দর। পর্যায় নম্বর কয়টা কক্ষপথ আছে দেখো তো? একটা, আরেকটা, দুইটা, দুই কক্ষপথ। কার্বনে কি করে? ইলেকট্রন গ্রহণ। কার্বন কিন্তু বহুরূপী মৌল। আজকে আমি দুইটা লিখে দিচ্ছি। কয়টা গ্রহণ করব? 4টা গ্রহণ করব। এখানে কি হবে? সি হবে। এখানে কি হবে? 4 হবে। যোজনী কত হবে? 4 হবে। একেবারেই সোজা হয়, দেখছো? এখন ধাতু, এটা বহুরূপী মৌল। কার্বন কি বাংলা লিখে দিই, হ্যাঁ, এটি আজকেই শেষ, এখানেই বেশি বেশি চর্চা করবা। বহুরূপী মৌল, কার্বন কি? বহুরূপী মৌল। কার্বন কি? বহুরূপী মৌল। একটাই বহুরূপী মৌল। ধাতু হিসেবে যদি কাজ করে তাহলে হবে যোগ। এটা একটা জিনিস লিখে দিলাম, এই দেখো মজার ব্যাপার। ওই দেখো কার্বনে কি করব? ত্যাগ করব। এখানে জায়গা কম, ছোট করে লিখে দেই।
সি ত্যাগ করলে দেখো আমি একটা মজার জিনিস বলবো, তোমরা একটু অপেক্ষা করো। এখানে প্লাস হবে, এই যে সি +4 ইলেকট্রন, একটু ছোটো হয়ে গেছে আর কি, জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, 4 ইলেকট্রন। আর তোমরা জুম করে দেখে নিবা, সহজ হবে। এই দেখো ইলেকট্রন, অধাতু কি করে? ইলেকট্রন গ্রহণ করে, ধাতু কি করে? ইলেকট্রন ত্যাগ করে, বুঝতে পারছো? তাহলে ইলেকট্রন গ্রহণ করে তীর চিহ্নর বামে আর ত্যাগ করে তীর চিহ্নের পরে, যোজনীগত 4, যোজনীগত 4। এইভাবে আমরা এই 20টা পর্যন্ত লিখবো। এই 5টায় আজকে, এই 6টায় আজকে শিখো, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এরপরে বাকি ভিডিও অনেক আরেক ভিডিওতে আমরা বাকিগুলি দেব। তোমরা যদি নিজেরা পারো কমেন্টে জানাইও, স্যার পারি নাই, আমি বলে দেবো কমেন্টে যে এটা এখানে ভুল হয়েছে। তোমরা ভালো থাকো, বেশি বেশি চর্চা করো, মজায় মজায় কম পড়ে রসায়ন শিখো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।